ফুলের মার্কার প্রার্থী ঢুকে পড়েছে এবং ভোট কেন্দ্রের সামনে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে ঘুরে বেড়াচ্ছে আপনাদেরকে প্রার্থীকে দেখানোর চেষ্টা করছি সেই সাথে আপনারা দেখছেন জবা ফুলের যারা সমর্থক রয়েছে তারা ঠিক ভোট কেন্দ্রের সামনে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছেন তাদের কেন্দ্র করে এদিকে আনসার সদস্য যারা রয়েছে তারা তাদেরকে স্লোগান দিতে বারবার নিষেধ করছেন এবং এখানে কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা কোনো বিশৃঙ্খলা না ঘটাতে পারে সেদিকে কেন্দ্র করে বিজেপির সদস্যরা কঠোর অবস্থানে রয়েছে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে বিজেপির দুটি ইউনিট এখানে চলে এসেছে তারা কোনো ধরনের যেন বিশৃঙ্খলা না ঘটাতে পারে এবং আপনারা যেমনটি দেখছেন বিজেপির একটি টিম এসেছে এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে কোনো ধরনের যেন বিশ না ঘটতে পারে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এবং এখানে জবা ফুলের যে প্রার্থী রয়েছে সে বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং দুপক্ষের কথা বলছেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে আমি আবারও বলছি আপনারা এখান থেকে সরে যান আপনারা সরে না গেলে আমরা বরপরক্ষ করতে বাধ্য হব প্রবেশ করেছে এবং বিজেপির সদস্যরা তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে যেমনটি দেখছেন এটি ভোট কেন্দ্রের সামনে কিন্তু সমর্থকেরা চেয়ার ভাঙচুর করছে বিভিন্ন ধরনের আপনারা দেখছেন এবং বিজেপির যে সদস্যরা রয়েছে তারা চেষ্টা করছেন যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেটিকে কেন্দ্র করে আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। একজনকে কিন্তু আটক করা হয়েছে এবং আপনারা দেখছেন যে অনেকেই কিন্তু ভাঙচুর চালাচ্ছে বিভিন্ন প্রার্থীরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে একটি উদাহরণ স্বরূপ আজকে কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি মহরার আয়োজন করা হয়েছিল এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু কয়েকজনকে আটক করেছেন বিজেপি সদস্যরা এই মুহূর্তে আরেকজনকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে এবং তিনি বারবার বলছেন তিনি ভোটার কেন এসেছিলেন আপনি মোৰ দি মোক আপনারা যেমনটি দেখছেন যারা ভোট বাঞ্চাল করার চেষ্টা করছিল মূলত বিজেপির সদস্যরা তাদেরকে আটক করেছেন তাদেরকে এখন এখান ভোট কেন্দ্রের সামনে থেকে নিয়ে যাওয়া হচ্ছে আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে উদাহরণস্বরূপ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি ভোট কেন্দ্রের আজকের একটি আয়োজন করা হয়েছিল সেখানে আমরা দেখেছি জবাফুল মার্কার যেই প্রার্থী ছিল তার যারা সমর্থক রয়েছিল তারা ভোট বানচাল করার জন্য ঠিক এই ফুলকুমারী যে সরকার প্রাথমিক বিদ্যালয় রয়েছে তার সামনে এসে বিভিন্ন স্লোগান দেয় ইতিমধ্যে সে বিজেপি সদস্যরা তাদেরকে বোঝানোর চেষ্টা করে তারা এক প্রকার ভোট কেন্দ্রের মধ্যে যে ভাঙচুর সৃষ্টি করলে বিজেপির সদস্যরা তাদেরকে আটক করে এখান থেকে নিয়ে যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে